দেখা গেছে তাতে ওনারা মানে খুব একটা খুশি না, লাভবান না,
লাভবান না, না হওয়ার কারণ
আচ্ছা, লাভবানের দাম,
খাদ্যের দাম বেশি।
খাদ্যের দাম বেশি প্রয়োজন কোনটা?
আরে ভাই কাঁচা ঘাস খাওয়াই তো কাজ হয় না, খালি তো মোটা তাজা হয় না, যারা সার
কাজ হয় না, মোটা তাজা হয় না।
অন্য অন্য প্রক্রিয়া গ্রহণ করা প্রয়োজন।
হ্যাঁ করে বসি অনেক কিছু খাওয়ায় মানসি, এই জন্য খাওয়াইতে হয়।
আচ্ছা, তো ওই হিসেবে তেমন কোনো।
ওই হিসাবে আর কি যেমন এই পাওয়া যাইতেছে না, এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসসালাম, আসছি ফরিদপুর থেকে। আরে
আচ্ছা, তো ফরিদপুর থেকে এই আফজাল মন্ডল হাটে আছেন, আফজাল মন্ডল হাটের অবস্থা কেমন কি দেখতেছেন?
খুব ভালো, হ্যাঁ ক্রয় করার জন্য আসছে, হ্যাঁ দেখতেছি আর কি।
আচ্ছা না বিক্রি? আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোন গরু আনছিলেন?
এই যে এই জোড়া আমার দুইটা, দুইটা করে, একটা লাল একটা কালা।
দুইটা গরু আনছেন? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওজন কত আছে?
ওজন দুইটাই ধরেন বারো সাড়ে বারো মন আছে।
খাওয়াইছেন তো মাশাআল্লাহ, খুব ভালো স্বাস্থ্য বানাইছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এই সাড়ে বারো মণ ওজনের গরু কত দাম উঠতেছে?
দামই তো হয় না, দাম কি দাম হয় দাম।
আপনি আপনি আশাবাদী কত?
আমি আশাবাদী যে সাড়ে তিন ষাট মন হলে ছেড়ে দিতাম আর কি, সাড়ে তিন লক্ষ অথবা ষাট।
তো তারপরেও কিন্তু আচ্ছা, তো সাড়ে তিন লাখও হইতেছে না, না ষাট হইতেছে না সাড়ে তিন লাখ হইতেছে, এই তো কত হইতেছে কত তাই দাম?
হ্যাঁ, ওই মোটামুটি ধরেন তিন বিশ পঁচিশ, হ্যাঁ কম হইতেছে।
তো খুবই কম হইতেছে না কেন?
মানে তো লস হয়ে যায়, লস হয় কুড়ে বসে দাম অনেক দেয় না, অন্য কোনো কিছু খাওয়াই নাই, কুড়ে বসে খের এই ঘাস, হ্যাঁ লাগানো ঘাস এই বাড়িতে, এই দুইটাই দুইটাই আমার গাড়ির বাড়ির বাছুর, বাড়ির গাড়ির বাছুর।
ঘাস। আচ্ছা, গরু তো বাড়িতেই পালছেন, সারা অবস্থায় কোনো ই করে? আচ্ছা, গরুর সমস্যা
চিকিৎসা ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার গরুর কোনো সমস্যা হয় না, তবে একটা সমস্যা মানে এটা নিজের ভুলের কারণে হয়েছে, ওই যে দড়ির প্যাঁচ লাগে একটু কাটছে ওই জায়গায়।
সমস্যা পড়তে হয় নাই, দাগ পড়ে গেছিল। আচ্ছা, তো দামাদামি আসলে ওই হারে হইতেছে না,
হ্যাঁ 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 ওই হারে হইতেছে না, সাড়ে তিন অথবা ষাটে মনে হলেই সাড়ে তিন না।
এছাড়া আর নামতেছেন না। আচ্ছা, তো এতে মনের কষ্ট কেমন কি? কত বছরের গরু পালা
কষ্ট এখন বাড়ির গরু, এটার কষ্ট মনে করি না, এটা তো একটা সম্পদ।
পালছেন? পালছেন কতদিন?
মোটামুটি দুই বছর।
এই দুই বছরের আবেগ ঢালতেছেন এই বাজারে, তারপর তো আসলে ওই দাম পাইতেছেন না,
এতে আর কি বলবো এখন, এটা তো বলার মতো কিছু নাই।
বলার মতো কিছু নাই।
আর এখন যা কয় তাইতে ছাড়াও যাবে না, এটা তো আমার একটা সম্পদ।
সম্পদ।
জি।
তা।